দেখেন আমাদের একটা চেয়ার প্রতিটা চেয়ার থ্রি ডি চেয়ার দেখেন কতটা সুন্দর পুরো সম্পূর্ণ আপনি যেভাবে খুশি দেখেন এটা পায়ের জন্য আলাদা পায়ের জন্য আছে এই যে দেখেন এই চেয়ারটা মার্কেটে কিন্তু অনেক দামে বিক্রি হয় ভিজিটর চেয়ার হিসাবে আপনার ডেক্স সামনে যে কোনো জায়গায় এই চেয়ারটা পড়ে যায় দেখেন এটা কিন্তু হচ্ছে বডিটা হচ্ছে কিসের এসএসএল এসএস বডি এসএস বডি থিকনেস অনেক মোটা প্রতিটা চেয়ারের আপনার পাইভেট থিকনেস হচ্ছে 16 গেজ হ্যাঁ এটা চাইলে বসতে পারবেন এই দেখেন সম্পূর্ণ আপনি শুয়ে পড়তে পারবেন শুয়ে যেতে পারবেন তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা চেয়ারের রাজ্যে চলে আসলাম যারা একবারে পাইকারি দামে চেয়ার নিতে চান অফিস চেয়ার থেকে শুরু করে ভিজিটর চেয়ার প্রিমিয়াম ক্যাটাগরির বস চেয়ার সকল ধরনের চেয়ার আপনারা পাইকারি যাবে নিতে পারবেন আমরা আজকে রয়েছি একবারে পাইকারি এটা কিন্তু শোরুম না দেখেন এখানে কিন্তু ফোমগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন এখানে একবারে তারাই প্রস্তুত করে এবং একবারে সম্পূর্ণ যে চায়না ক্যাটাগরির সব কিছু আপনারা পাবেন এখানে যদি দেখেন একবারে সব আইটেম তারা নিজেরাই তৈরি করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পাইকারি নিতে পারবেন তো আমরা আজকে রয়েছি মাইশা এন্টারপ্রাইজ এখানে আসলে কিন্তু আপনারা সকল ধরনের কালেকশন পাবেন আমাদের সাথে আছে রাসেল ভাই আসসালামু আলাইকুম আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন সাইফুল ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন এই তো ভাই ভালো আছি ভাই ভাই আপনার কাছে তো চেয়ারের এত কালেকশন এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দেন সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেই আপনি বলতে পারেন মোটামুটি একটা চেয়ারের মেলা মেলা মানে রাজ্যে চলে আসলেন দেখেন ভাই সর্বনিম্ন ভিজিটর চেয়ার কত প্রাইসে আছে আপনাদের আমাদের সর্বনিম্ন 1500 টাকা ভিজিটর চেয়ার আছে আচ্ছা আচ্ছা এই এই চেয়ারটা আছে এটা দেখেন মার্কেটিং আরো আরো আমাদের অনেক ক্যাটাগরি ভিজিটর চেয়ার আছে আচ্ছা আমরা এক এক করে দেখাবো সবকিছু ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দেন আমাদের ঢাকার বাইরে আমরা কন্ডিশনে আমরা 5টা 10টা 15টা 20টা যা যেভাবে লাগে সুন্দরবনে বা যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা

আমাদের এখানে যেত চেয়ার আছে

দশ হাজারের মধ্যে নিতে পারবে এখন একটা সামনে দাম ছিল এগারো হাজার টাকা কমিয়ে এখন দশ হাজার টাকা হলেই নিতে পারবে এখানে বিভিন্ন আছে

অন্য চার তো শুধু হাতাল গুলো আর এটা পুরো সম্পূর্ণ আপনি যেভাবে খুশি মুভ করতে পারতেছেন আর সবচেয়ে বড় হচ্ছে আপনার এই যে এটা আছে না এটা দেখা যাচ্ছে আপনি যখন খুশি যেভাবে সিট সিপ আপ ডাউন করতে পারতেছেন আচ্ছা সিট উপরে নিচে করা যায় সিট উপরে নিচে আপ এন্ড ডাউন করতে সিট আপনার ও সিট সামনে পিছনে করা যায় সামনে পিছনে করা যায় ডানে বামে করা যায় আচ্ছা আচ্ছা পুরো চেয়ারটা হতেছে পাটে পাটে এটা দাম কত ভাই এটা যারা নিতে চাই আজকে তাদের জন্য একটা অফার দিয়ে দেন নাকি অফার দেয়া দেবে এভাবে 30000 টাকা এটা 28000 টাকা হবে 28000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবে এটা কিন্তু আপনি অন্য অন্য শপে গেলে দেখা যায় এটা আরো দাম বেশি অনেক দাম বেশি আরো বেশি চাইবে তারা হ্যাঁ আচ্ছা ওকে এরপর আমরা এই পাশ থেকে আরো কিছু দেখাই দেখেন এখানে কিন্তু আরো এই যে উপরে একটা 3D চেয়ার আছে আচ্ছা এটাও এই দেখেন এই শপে বিভিন্ন ক্যাটাগরি চেয়ার আপনি দেখেন বিভিন্ন রেডের বিভিন্ন ক্যাটাগরি এটা ভাল লাগে খালি স্ক্রিনশট দিবেন এটা একটু কম এটা একটু কম নিতে পারবে আচ্ছা আচ্ছা ঠিক আছে এই পাশে আছে একটা দেখেন

আর এই চারের ভিতরে এটার ভিতরে কিন্তু ফোর্ম নাই এটি ভিতরে আচ্ছা আচ্ছা এগুলো ফোম নাই এটি ফোমে কিন্তু অনেকের হয় সমস্যা হয় এর সমস্যা নানান নানান সমস্যা আচ্ছা এটার ভিত্তিতে কিন্তু সমস্যাটা হবে না হবে না এই এদের একটা আছে

খুব উপকৃত এই চার গুলো এই একটা চেয়ার দেখেন এই চারটা আপনারা দর্শক দেখতে পারেন যেটা লাগে হ্যাঁ আচ্ছা এই পাশ থেকে কিছু এই এইগুলো এখন কেমন দামে বিক্রি করছে এইখানে রেটের চেয়ার আছে একটা চেয়ার দেখাই আচ্ছা এই চেয়ারটাও মানে খুব আরামদায়ক চারটা এই চেয়ারটা বসার পরে খুবই স্মুথ অনেক চেয়ার এটিও তো অনেক দামি চেয়ার এটা একটু কম দাম কম দাম হইলো এটা অনেক স্মুথ চেয়ার আচ্ছা কত দাম বসার পরে এটা আপনার 13500 টাকা 13500 মানে সম্পূর্ণ চায়না এটা আপনার ফর্ম টম সম্পূর্ণ সব চায়না সব চায়না ফিটিং আচ্ছা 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 এটা খুব স্মুথ স্মুথের এর ভিতরে খুব স্মুথ বসলে খুব আরামদায়ক আরাম লাগবে একটু কম প্রাইসে যারা চান এগুলো আপনারা নিতে পারেন তারপরে যে একটা চেয়ার আছে

খুবই ভালো এটার দাম কত বলেছেন এটার দাম হচ্ছে বারো হাজার টাকা বারো হাজার টাকা নিতে পারবেন বারো হাজার টাকা আচ্ছা প্রতিটা আমাদের লেদার গুলা হচ্ছে বছর লেদার খুব ভালো মানের লেদার আচ্ছা আচ্ছা পাঁচ বছর লেদার গুলা কিচ্ছু হবে কিচ্ছু হবে না

ছয় হাজার বিভিন্ন ক্যাটাগরি আপনি প্রতিটা চেয়ার দেখায় দেন যাদের পছন্দ হয়

আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমু নাম্বার হোয়াটসঅ্যাপ না হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ওয়েবসাইট আছে আমাদের পেজ আছে আপনার যে যেখানে আমাদের ওখানে আমাদের নক করলে আমরা এটা কথা বলবো আপনাদের সাথে ওকে দর্শক আপনারা যেভাবে নিতে চাচ্ছেন যার যেভাবে প্রয়োজন সকল ধরনের চেয়ার আপনারা তাদের কাছে আর আমরা আমরা প্রতিটা চেয়ারের অ্যাকসেসরি বিক্রি করি বিক্রি করি কারো যদি দেখা যাচ্ছে চেয়ারের কোনো অ্যাকসেসরিজ লাগে সেগুলো আপনারা কিনতে পারেন হ্যাঁ প্রতিটা অ্যাকসেসরি প্রতিটা অ্যাকসেসরি আমরা বিক্রি করি নিতে পারবেন ওকে তো দর্শক এই পর্যন্তই আপনারা ভিডিওটা অনেক অনেক কালেকশন আছে চলে আসবেন তাদের কাছে এসে দেখে শুনে যার যে ধরনের চেয়ার লাগে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারেন